স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল, তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল এই আওয়ামী দুঃশাসন সরকার, কথা ঠিক না বেঠিক? আমরা স্বপ্ন দেখেছিলাম এদেশের মানুষের মধ্যে সাম্য প্রতিষ্ঠিত হবে, তাদের মানবিক মর্যাদা ফিরে আসবে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপর ন্যায় বিচার করা হবে। কিন্তু স্বাধীনতার পর থেকে আমরা ক্ষমতার পালাবদল দেখেছি, আমরা বারবার শুধু নেতার পরিবর্তন দেখেছি আর নেতাদের ভাগ্যের পরিবর্তন দেখেছি, আমরা জনগণের ভাগ্যের পরিবর্তন দেখিনি, কথা ঠিক কিনা? যে বা যারা যখন ক্ষমতায় এসেছিল, তারা মনে কি করেছিল, এই দেশের সমস্ত কিছু আমাদের বাপদাদার সম্পদ, আমরা সব চেটেপুটে খাবো, আর কেউ ভোগ করতে পারবে না। কিন্তু বাংলাদেশের জাতিগতভাবে আমরা রক্ত দিয়ে এসেছি, আমরা সংগ্রামী জাতি, আমরা বারবার রক্ত দিয়ে সংগ্রাম করে এদেশ থেকে আমরা তাদেরকে বিতাড়িত করেছি, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা বারবার শুধু দেখেছি এই সমস্ত নেতাদের, তাদের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু বর্তমান যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে, আমরা তাদের দিকে লক্ষ্য করলে দেখেছি এক একজন আঙ্গুল ফুলে তাল গাছ, বেল গাছ, বট গাছ হয়ে গেছে, কথা ঠিক কিনা? আজকে যখন একটা সরকার পতন হলো, এটা আশ্চর্য, বিশ্বের পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে একটা সরকার পতন হলে সেই দেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান তিনি পলায়ন করেন, সেই দেশের বিচারপতি তিনি পলায়ন করেন, সেই দেশের সমস্ত মন্ত্রী, এমপি, চেয়ারম্যান, মেম্বাররা পর্যন্ত পলায়ন করে, ঠিক কিনা বন্ধুগণ? রন্ধ্রে রন্ধ্রে তারা দুর্নীতির পাহাড় গড়ে তুলেছে। আজকে বাংলাদেশ থেকে প্রায় 18 লক্ষ কোটি টাকা তারা বিদেশের ভূখণ্ডে পাচার করেছে। আজকে আমার বাংলার অর্ধশিক্ষিত, অশিক্ষিত, মূর্খ মানুষগুলো, প্রায় 1.5 কোটি মানুষ, তারা বিদেশে গিয়ে রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে, তাদের পরিবারের মায়া ত্যাগ করে, দেশের মায়া ত্যাগ করে, ইনকাম করে রেমিটেন্স পাঠায় এই দেশে। আর আমার দেশের শিক্ষিত সমাজ, এই চাটার দল রাজনীতিবিদরা সেই টাকা পরের দেশে পাচার করে। এই শিক্ষিত শয়তানদের থেকে আমাদেরকে এই দেশকে হেফাজত করতে হবে। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের মানুষ চাকরি পায় না, অথচ লক্ষ লক্ষ ভারতীয়রা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে, বাংলাদেশি আইডি কার্ড ব্যবহার করে বাংলাদেশের সরকারি দপ্তরগুলোতে তারা চাকরি করছে। প্রিয় ভাইরা, আজকে আমরা যখন ভারতের বিরুদ্ধে কথা বলি, আমরা ভারতের বিরুদ্ধে কথা বলতে চাই না। তারা আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধুই থাকুক, বন্ধুর মতন আচরণ করেন, আমরাও আপনাদের সাথে বন্ধুর মতন আচরণ করব। কিন্তু আপনারা যদি শত্রুর মতন আচরণ করেন, আমরাও আপনাদের আচরণের প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলতে জানি, আলহামদুলিল্লাহ।
তারা যখন সমস্ত কিছু থেকে তারা বিতাড়িত হয়েছে, আর বাংলাদেশ থেকে মনে করছে সুবিধা নিতে পারবো না, তখন তারা আমার বাংলাদেশের ভূখণ্ডের মানুষকে ডুবিয়ে মারার পরিকল্পনা করেছে। মনে রাখতে হবে, আমাদের শত্রুতা ভারতের সাথে না, এই ভারতের ব্রাহ্মবাদী এই মোদী সরকার গোষ্ঠী আমাদের বাংলাদেশকে গিলে খেতে চায়, আমাদের তাদের থেকে আমাদের এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে। প্রিয় ভাইরা, আমরা 5ই আগস্ট একটা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আমরা দেখেছি 5ই আগস্টের পরে আর একটা গোষ্ঠী আবার সেই স্বৈরা শাসকের ভূমিকা অবতীর্ণ হয়েছে। আপনারা বলবেন যে এই মুহূর্তে এই আলোচনা কেন করছেন? Morning shows the day, দিনের প্রথম আলোয় বলে দেয় আজকের দিনটা কেমন যাবে। আজকে যারা ক্ষমতার চেয়ারে বসার আগেই ক্ষমতা দখল করা শুরু করেছেন, ক্ষমতা চেয়ারে বসার আগেই মানুষের জ্বালাও পোড়াও শুরু করেছেন, কলাহাট, বেলহাট, গরুহাট, ছাগলহাট দখল করা শুরু করেছেন, বাংলাদেশের জনগণ আর কাউকে দখলদারিকে এদেশের ক্ষমতায় বসাবে না, বসাবে না, বসাবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা যদি সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে কিন্তু এই দেশে আবারও কোনো স্বৈরা শাসক চলে আসতে পারে। এ কারণে এখন ঘুরে দাঁড়ানোর সময় এসেছে, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সামনে অগ্রসর হতে পারি, কেউ এই বাংলার ভূখণ্ডে আর অরাজকতা তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে সদা প্রস্তুতি থাকতে হবে। আমাদের আমির পীর সাহেব চরমোনাই এই আন্দোলনের শুরু থেকে ছিলেন। যখন কেউ এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যানার নিয়ে প্রতিহত করে নাই, সর্বপ্রথম এদেশের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমোনাই বাইতুল মোকাররমে সমাবেশ করে ঘোষণা করেছেন, এই নরপিশাচ, তুই আমার সন্তানের বুকে কেন গুলি করলি? আমাদেরকে বলেছেন যে আবু সাইদ যদি রক্ত দিতে পারে, তোমাদের বুকে কি রক্ত নেই? তোমরা কি সেই রক্ত দিতে পারবো না? আমরা সেই রক্ত দিয়ে বাংলার স্বাধীনতা এনেছি। এই রক্ত দিয়ে আমরা স্বাধীনতা এনেছি। 5ই আগস্ট যখন কোন নেতা কারফিউ ভাঙ্গার সাহস দেখায় নাই, তখন আমার নেতা ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সেই কারফিউ ভেঙ্গে মিছিল নিয়ে প্রথম বিজয় অর্জন করেছে। অতএব এই রক্তের স্বাধীনতাকে আবার আপনারা যদি কলঙ্কিত করতে চান, ইনশাল্লাহ বাংলার জনগণ সেই সুযোগ দেবে না। আমি প্রত্যেকে উদাত্ত আহ্বান জানাবো, আর বিশেষ করে কালীগঞ্জ উপজেলা শাখার যেই সমস্ত দায়িত্বশীলগণ উপস্থিত আছেন, তাদের প্রতি আমাদের বিশেষ নির্দেশনা হলো, আজকে হলো 22শে আগস্ট, আগামী 31শে আগস্টের মধ্যে আমাদের যতগুলো ওয়ার্ড কমিটি নবায়ন করার বাকি ছিল, প্রত্যেকটা ওয়ার্ড কমিটিকে নবায়ন করতে হবে। এই স্বৈরাচার শাসকের পতন হয়েছে, আর একটা স্বৈরা শাসক যেন না আসতে পারে, প্রত্যেকটা ওয়ার্ড, ইউনিয়ন, মহল্লা ভিত্তিক কমিটি গঠন করে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই আন্দোলনে সংগ্রামে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।